আসসালামু আলাইকুম সবাইকে Roni Math Care-এর অনলাইন ক্লাসে স্বাগতম। গতকাল আমরা ক্লাস সিক্স এর ইংরেজি যা যা পড়া লাগবে সেগুলো দিয়েছিলাম। আজকে সেগুলোর উত্তর দেওয়া হচ্ছে, সবাই একটু খাতায় লিখে নেবে। তো চ্যাপ্টার ওয়ানে টকিং টু পিপল, চ্যাপ্টার ওয়ানের নাম, অ্যাক্টিভিটি 1.11। এখানে আমাদের যেটা ফলো করতে হবে, দেখো, the teachers observes the learners appropriate use of greetings, hi, hello, addressing their sir, madam by name, refusal, polite refusal, and closing remarks, thank you, bye, take care in the interactions. তো এখানে শিক্ষক পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ায় শিক্ষার্থীর অভিবাদন, হাই হ্যালো সম্বোধন, প্রিয় স্যার ম্যাডাম নাম দ্বারা প্রত্যাখ্যান, ভদ্র প্রত্যাখ্যান হতে হবে, এবং সমাপনী মন্তব্য, ধন্যবাদ, বিদায়, যত্ন নিন, এর যথাযথ ব্যবহার পর্যবেক্ষণ করবেন। তো এটার অ্যান্সার দেওয়া আছে, দেখো। How many members do you have in your family? There are 6 members in my family. তারপরে describe your relationships with them. তোমরা পজ করে করে এগুলো লিখে নিবা। তারপরে দেখো, do you talk to your parents in the same way as you talk to your grandparents? তারপরে chapter 2, little things, activity 2.5. The teacher examines the learner script after the peer checking to see whether the learners can identify different literary features from this poem. এই কবিতা থেকে শিক্ষার্থীরা বিভিন্ন সাহিত্যিক বৈশিষ্ট্য যেমন ছড়া, স্তবক শনাক্ত করতে পারছে কিনা, পারে কিনা তা দেখতে শিক্ষক শিক্ষার্থীদের স্ক্রিপ্টগুলি পরীক্ষা করবেন পিয়ার চেকিং এর পরে। এখানে দেখো, read the note and answer the following question in pairs. জোড়া কাজ, দলীয় কাজ, দুইজন মিলে কাজ হবে এখানে। A poem is a kind of literary writing. It has some characteristic. Two of them are stanza and rhyming. তোমরা এগুলো লিখে নিবা, লিখে নিয়ে নিয়ে পড়বা। এখানে কিছু কোশ্চেন আছে। How many stanzas are there in the poem titled Little Things? তারপরে আছে match the rhyming words, cat, hat, day, stay, coat, boat. তোমরা ওই পৃষ্ঠা এখানে দেখো, তোমরা এখানে লেখা আছে অ্যাক্টিভিটি 2.5। গতকাল পেজ নম্বর দেওয়া হয়েছিল, ওই পেজে গিয়ে দেখবা যে কি কি আছে, সেখানে দেখবে এই প্রশ্নগুলো বা এখানকার অনেক কিছু এখানে পাবা। তারপরে আছে can you identify the rhyming words in the following lines?
তারপরে চ্যাপ্টার থ্রিতে আছে future lies in the present, activity 3.4. All the students will do this activity. The teacher examines the learner script after the peer checking to see whether the learners can identify the definite and indefinite articles in their writings. সমস্ত শিক্ষার্থীরা এই কার্যকলাপটি করবে। শিক্ষার্থীরা তাদের লেখার নির্দিষ্ট এবং অনির্দিষ্ট নিবন্ধগুলি শনাক্ত করতে পারে কিনা তা দেখতে শিক্ষক শিক্ষার্থীদের স্ক্রিপ্টগুলি পরীক্ষা করেন। এগুলো তোমরা একটু পড়ে দেখবা, তোমরা পজ করে করে লিখে নিবা। অ্যাক্টিভিটি 3.8 আছে, Student individually will write the description. The teacher examines the learner script to see whether the learners can appropriately use different linguistic features in their writing. শিক্ষার্থী পৃথকভাবে বর্ণনাটি লিখবে, একক কাজ এটা। শিক্ষার্থীরা তাদের লেখায় বিভিন্ন ভাষাগত বৈশিষ্ট্য যথাযথভাবে ব্যবহার করতে পারে কিনা তা দেখতে শিক্ষক শিক্ষার্থীদের স্ক্রিপ্টগুলি পরীক্ষা করবেন। মানে তোমরা যেটা লিখবে ওটা আবার পরীক্ষা করে দেখবে। উত্তরগুলো দেখো, লিখে নাও, পজ করে করে তোমরা লিখে নাও। Chapter 4 ask and answer, activity 4.5 and 4.6. এখানে ওইরকম student individually will write the description, একক কাজ। The teacher examines the learner script to see whether the learners can appropriately use the sentence structure of assertive, interrogative, assertive, affirmative or negative and interrogative, affirmative, negative in their writing, as well as the use of punctuation, full stop, question mark in their writing. শিক্ষার্থী পৃথকভাবে বর্ণনা লিখবে, এক কাজ এটা। শিক্ষক শিক্ষার্থীদের স্ক্রিপ্টগুলি পরীক্ষা করে দেখেন যে শিক্ষার্থীরা তাদের লেখায় জাহিরকারী জিজ্ঞাসাবাদমূলক, তার মানে assertive, interrogative, assertive, affirmative, negative এটা হলো তোমার ইন্টারোগেটিভ, অ্যাফার্মেটিভ, নেগেটিভ বাক্য গঠনগুলি যথাযথভাবে ব্যবহার করতে পারে কিনা, তাদের লেখায় বিরাম চিহ্ন, ফুল স্টপ, প্রশ্ন চিহ্ন ব্যবহার করছে কিনা। 4.5 আছে দেখো। Now in pairs group, read the following text, then fill in the blanks with different types of sentence: assertive, interrogative, assertive, affirmative, negative, or interrogative, affirmative, negative, to make the passage meaningful. মানে শূন্যস্থান পূরণ আছে, শূন্যস্থান পূরণটা করতে হবে। অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা লিখে নিবা, পজ করে করে তোমরা এটা লিখে নিবা। তারপরে দেখো 4.6, interview your friend, teacher, relatives, neighbor to know more about their favorite pastime, then present your findings in a paragraph in the class. You can ask the following question or you can ask any question you like. Paragraph লিখতে হবে, paragraph on my friend's favorite pastime. Pastime সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে হবে। লিখে নাও সবাই, পজ করে লিখে নাও ভিডিওটা। Okay, chapter 5, Together We Are a Family. Activity 5.9, the teacher, peer both observe the students' practice of democratic skill to listen the others attentively, respect others' opinion and respond logically during a classroom discussion. Discuss in pairs, groups and write at least 3 reasons why all the members of a family should do household chores. শ্রেণীকক্ষে আলোচনার সময় শিক্ষক সহকর্মী উভয় ছাত্রদের গণতান্ত্রিক দক্ষতার অনুশীলন, যেমন শিক্ষার্থীদের মনোযোগ সহকারে শোনার, অন্যের মতামতকে সম্মান করার এবং যৌক্তিকভাবে প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা পর্যবেক্ষণ করেন। জোড়ায় অথবা দলের মধ্যে আলোচনা করুন এবং অন্তত 3টি কারণ লিখুন কেন একটি পরিবারের সকল সদস্যদের ঘরের কাজ করা উচিত। হ্যাঁ, যেটা উত্তর দেওয়া আছে, Do you think all the members of a family should do household chores? সবাই পজ করে করে উত্তরগুলো লিখে নেবে।
Okay, chapter 6, the missing 10th man. Activity 6.8, the teacher examines the learner script to see whether the learners can appropriately use different linguistic features in their writing. তো এখানেও একটা কি আছে, read the following story and fill in the gaps using capital letters or punctuation mark, then tell the story to the class using proper intonation. এখানে শূন্যস্থান আছে, শূন্যস্থানটা পূরণ করতে হবে। এখানে শূন্যস্থান আছে 6.8-এ, শূন্যস্থান পূরণ করতে হবে। এই যে শূন্যস্থানের উত্তর এখানে দেওয়া আছে, তোমরা সবাই পূরণ করবে। যে শূন্যস্থান, এই যে শূন্যস্থান সবাই পজ করে লিখে নাও, এটা বইয়েও আছে। এই যে শূন্যস্থান, এই যে তারপরে উত্তর এখানে আছে, কোথায় কোথায় শূন্যস্থান ছিল সেখানে উত্তরগুলো দেখে নিবা। তারপরে chapter 7, a day in the life of Mina. Activity 7.6, the teacher examines the learner script after peer checking to see whether the learners can identify and use the appropriate adjective to describe Mina. শিক্ষার্থীরা মিনাকে বর্ণনা করার জন্য উপযুক্ত বিশেষণ শনাক্ত করতে এবং ব্যবহার করতে পারে কিনা তা দেখতে শিক্ষক শিক্ষার্থীদের স্ক্রিপ্টগুলি পরীক্ষা করেন পিয়ার চেকিং এর পরে। এখানে read the conversation and describe Mina using adjective. এখানে কয়েকটা সিচুয়েশন থাকবে, যেমন আস্কিং ফর এ পেন, মিনার সাথে কিছু dialogue, asking for a pen, এখানে ডায়লগ। সবুজ বলছে, hey Mina, can I have your pen please? Mina বলছে, yes sure, here it is, please take it. এরকম কিছু ডায়লগ। প্রথমটা কি, asking for a pen, pause করে সবাই লিখে নাও। Situation 2, helping grandmother, দাদিকে সাহায্য করা। এখানে একটা সিচুয়েশন, মিনা বলছে, grandmother you look cold, can I help you? Grandmother বলছে, yes dear, can you bring me the blanket please? দাদির সাথে বা গ্র্যান্ডমাদারের সাথে একটা কথোপকথন ডায়লগ। এই যে শেষে উত্তর লিখতে হবে কি এটা কেয়ারিং, কাইন্ড, রেসপন্সিবল। মিনা এখান থেকে মিনাকে কি বোঝাচ্ছে এই ডায়লগ থেকে? মিনা হলো কেয়ারিং, কাইন্ড এন্ড রেসপন্সিবল। উপরেরটা থেকে কি বোঝালো? মিনা হলো polite, helpful, cordial and friendly. এরকম লিখতে হবে। Situation 3, helping a beggar, ফকির, ফকিরকে সাহায্য করা। ওটার সাথে ফকিরের সাথে একটা কথোপকথন এবং লাস্টে অ্যান্সার হলো kind, helpful, sympathetic. Situation 4, studying regularly.
ফাদার আর মিনার মধ্যে এটা, এটার অ্যান্সার কি বোঝাচ্ছে? Responsible, attentive and sincere. Situation 5, situation 5 হলো কি? ফিডিং এ স্ট্রিট ডগ, রাস্তার একটা কুকুরকে খাওয়ানো। অ্যান্সার কি? Brave, fearless, kind. এই ডায়লগ থেকে আমরা যেটা বুঝলাম, মিনার বিশেষণ লিখতে হবে, অ্যাডজেক্টিভ লিখতে হবে মিনার। এই আমরা ডায়লগ পড়ে কি অ্যাডজেক্টিভ বুঝলাম বা মিনার কি কি বিশেষণ আছে, গুণ আছে, সেটা লিখতে হবে। Activity 7.7, the teacher examines the learner's script after peer checking to see whether the learners can use the appropriate adjective to describe their family. শিক্ষার্থীরা তাদের পরিবারকে বর্ণনা করার জন্য উপযুক্ত বিশেষণ ব্যবহার করতে পারে কিনা তা দেখতে শিক্ষক শিক্ষার্থীদের স্ক্রিপ্টগুলো পরীক্ষা করেন পিয়ার চেকিং এর পরে। যে অ্যান্সার লেখা আছে এগুলো তোমরা, এটা অ্যান্সার না। Write a short text answering the questions and then compare it with your friends. How many members are there in your family? Who are they? What are their names? The family সম্পর্কে। Describe them using 3 to 5 adjective. You may use adjective from the list or you can use them on your own. তোমাকে তোমার পরিবার সম্পর্কে লিখতে হবে। এখানে কিছু বলা হচ্ছে, how many members are there in your family, তোমার পরিবারে কয়জন সদস্য আছে, তারা কে কে, তাদের নাম কি, তাদেরকে বিশেষণ দিতে হবে। ডেসক্রাইব দেম, তাদের বর্ণনা করো using 3 to 5 adjective, 3 থেকে 5টা বিশেষণ দিয়ে। হতে পারে তারা খুব ভালো, তারা খুব জ্ঞানী, তারা খুব সুন্দর, এরকম কিছু বিশেষণ দিয়ে আমাদেরকে তাদের ডেসক্রাইব করতে হবে। তো এখানে উত্তর আছে, দেখো, I am Raju, there are 4 members in my family, they are my father, mother, এরকম দেখবা। এখানে এটা হবে না। ওকে, তো এই পর্যন্তই, তোমরা পজ করে করে লিখে নিবা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।